জেনারের পদ্মচং মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট আরইএক্স একাডেমিকে হারিয়ে জয়ী মিজোরামের কলেজ ভেং। রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ম্যাচের প্রথমার্ধ গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে ম্যাচের ভাগ্য বদলে দেন কলেজ ভেঙ্গের 8 নম্বর জার্সিধারী ফুটবলার রোয়া। অফসাইড বিতর্ক সত্ত্বেও রেফারির সিদ্ধান্তে গোলটি বৈধ ঘোষিত হয়। জেনারের পদ্মচং মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট আরইএক্স একাডেমিকে হারিয়ে জয়ী মিজোরামের কলেজ ভেং। রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ম্যাচের প্রথমার্ধ গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে ম্যাচের ভাগ্য বদলে দেন কলেজ ভেঙ্গের 8 নম্বর জার্সিধারী ফুটবলার রোয়া। অফসাইড বিতর্ক সত্ত্বেও রেফারির সিদ্ধান্তে গোলটি বৈধ ঘোষিত হয়। জেনারের পদ্মচং মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট আরইএক্স একাডেমিকে হারিয়ে জয়ী মিজোরামের কলেজ ভেং। রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ম্যাচের প্রথমার্ধ গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে ম্যাচের ভাগ্য বদলে দেন কলেজ ভেঙ্গের 8 নম্বর জার্সিধারী ফুটবলার রোয়া। অফসাইড বিতর্ক সত্ত্বেও রেফারির সিদ্ধান্তে গোলটি বৈধ ঘোষিত হয়। জেনারের পদ্মচং মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট আরইএক্স একাডেমিকে হারিয়ে জয়ী মিজোরামের কলেজ ভেং। রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ম্যাচের প্রথমার্ধ গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে ম্যাচের ভাগ্য বদলে দেন কলেজ ভেঙ্গের 8 নম্বর জার্সিধারী ফুটবলার রোয়া। অফসাইড বিতর্ক সত্ত্বেও রেফারির সিদ্ধান্তে গোলটি বৈধ ঘোষিত হয়। রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ম্যাচের প্রথমার্ধ গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে ম্যাচের ভাগ্য বদলে দেন কলেজ ভেঙ্গের 8 নম্বর জার্সিধারী ফুটবলার রোয়া। অফসাইড বিতর্ক সত্ত্বেও রেফারির সিদ্ধান্তে গোলটি বৈধ ঘোষিত হয়।